উলুবেড়িয়া কালী মন্দিরের রাসমেলা। চলো বন্ধুরা, তোমাদের ঘুরিয়ে দেখাই। হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো চলো, তোমাদের আজকে আমি রাসমেলা ঘুরে দেখাবো। জানি ভিডিওটা অনেক দিনের গাইস, কিন্তু আমি এডিট করার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো কি আর করব গাইস, রাসমেলায় এসেছি যখন আমরা, তখন দেখছি কিন্তু অটোমেটিকগুলো স্টার্ট হয়নি। আমরা দেখতেই পাচ্ছ রাসমেলায় ঢুকেই গেছি। আমরা সব আসলে যাচ্ছি, দেখছি সব কিন্তু যে রাসমেলার ঠাকুরগুলো ওগুলো কিন্তু অটোমেটিক হচ্ছে না, সব ঠাকুরগুলো এরকম রয়েই গেছে। কেননা আমরা এসেছিলাম দুপুরবেলা, দুপুর 2টো 2:30টার দিক করে এসেছিলাম, তো সেই জন্য অটোমেটিকগুলো একটাও স্টার্ট হয়েছিল না। <clears throat> তো আমার একটু ভয়েস দিতে অসুবিধা হচ্ছে, তোমরা গাইস কিছু মাইন্ড করো না, কেননা আমার গলার ভয়েসটা একটু খারাপ, একটু শরীরটা খারাপ আর কি, কাশি কাশি ভাব। দেখো বন্ধুরা, রাসমেলায় এসেছি, গোপীরা কিন্তু নৃত্য করছে না রাধাকৃষ্ণকে ঘিরে, সব দাঁড়িয়ে আছে। কীরকম একটা লাগছে বন্ধুরা, আর কি বলি, ভীষণই খারাপ লাগছে। যখন এসেছি তখন দেখো সব মানে ঠাকুরগুলো চুপচাপ এক জায়গায় দাঁড়িয়ে আছে। রাসমেলা মানেই তো একটু অটোমেটিক, তাই না? অটোমেটিকগুলো দেখো সব কিন্তু বন্ধ। আমাদের কপালটাই খুবই খারাপ, আমরা ভেবেইছিলাম যে আসবো না, ঠিক আছে? আমরা আসলে এসেছিলাম একটু দরকারের জন্য, তো সেই জন্য উলুবেড়িয়ায় এসেছিলাম। তো তারপরে কর্তামশাই বললো চলো এসেছি যখন তাহলে একটু রাসমেলাতে ঘুরেই যাই। তো সেই জন্য আমাদের রাসমেলায় ঢুকলাম, কিন্তু রাসমেলায় ঢুকেও কি হলো দেখো বন্ধুরা, অটোমেটিকগুলো স্টার্টই হয়নি। ম্যাক্সিমাম 3:30 4টের নাগাদ অটোমেটিক স্টার্ট হয় না। তার সত্ত্বেও কর্তামশাই বলে চলো না তবুও একটু ঘুরে দেখে আসবে। আমি আসতে চাইছিলাম না, কেননা ছোটো সোনা বড় সোনা বাড়িতে আছে, তো সেই জন্য বলছিলাম যে চলো আমাদের কাজ মিটে গেছে, বাড়িতে চলে চলো। বলছে এসছো যখন তবু একবার দর্শন তো করে নাও রাধাকৃষ্ণের। আমি ঠিক আছে চলো। তো তারপরে পুরো <clears throat> রাসটা ঘুরে এবার যাচ্ছি মেলার দিকে। আমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি মেলায় ঢুকে গেছি। চারিদিকে কত ভিড় দেখো, 2টোর সময় 2:30টার সময়, তাতেও দেখেছো মেলার মধ্যে কিন্তু খুব একটা খারাপ ভিড় নেই, ভালোই ভিড়। আর সন্ধ্যার দিকে এলে তো তোমাকে একদম টিপে টিপি করে মেরে দেবে, এরকম অবস্থা, এতটাই কষ্ট। তারপরে আমি হাসতে হাসতে বলছিলাম, আমি তো হাত পা ছেড়ে ঘুরছি, কিন্তু কর্তা মশাইয়ের হাল ভীষণই খারাপ। কেন হাল খারাপ বলছি চলো বন্ধুরা। তারপরে আমি এই যে একটু এখানে গঙ্গার ধারে ভিডিও করে নিলাম, দেখতেই পাচ্ছ আমি নামিনি, যেহেতু আমরা একটু তাড়ার মধ্যে ছিলাম বলে বলে খুব একটা আমরা মেলার মধ্যে সময় দিইনি, ঠিক আছে? তো আমি এই কথাই বলছিলাম যে কর্তামশাইয়ের হাতে দু দুটো ব্যাগ ছিল, আমরা এসেছিলাম শপিংয়ে, শপিং করেছি, তো সেই জন্য কর্তামশাইয়ের হাতে দু দুটো বড় বড় ব্যাগ, আর আমি হাত পা ছেড়ে ঘুরছি, দেখতেই পাচ্ছ। তো আর এই জায়গাটায় দেখো রাত্রিবেলা এলে তো দাঁড়াতে পারবে না, ঠিক আছে? আর এখন দেখো পুরো ফাঁকা, আগের বছরে যখন এসেছিলাম দাঁড়াতে পারছিলাম না। তারপরে এই যে আর্টিফিশিয়াল ফুলের দোকানগুলো, এতটাই ভালো লাগে আমার মেলার মধ্যে এই জিনিসগুলো।
আমার খুব ভালো লাগে এই ফুলগুলো দেখলে, মনে হয় যেন পুরো অরিজিনাল ফুল ফুটে আছে বাগানে। আর ফুল কে না ভালোবাসে গাইস, আমি তো ভীষণ ভালোবাসি। আবার দোকানগুলোর সামনে কি মারা ছিল জানো তো, প্লাকার মারা ছিল যে ভিডিও করা যাবে না, ঠিক আছে? আমি তো ভিডিও করে নিচ্ছি, কর্তামশাই বলছে দেখেছো এখানে কি বোর্ড টাঙানো আছে? বলছে কি বোর্ড টাঙানো আছে? বলছে দেখো পড়ো। তারপরে দেখছি ওখানে বোর্ড টাঙানো আছে, ছবি তোলা যাবে না বা ভিডিও করা যাবে না। কে বারণ করে কে শোনে, আমি তো দেখলাম আর তুললাম, ছবিও তুললাম। বেশ ভালো লাগছিলো ফুলগুলো, খুবই সুন্দর। এই যে এই দোকানটার সামনে মেয়েরা এলেই না তাদের হার্টবিট বেড়ে যায়। এটা হচ্ছে ক্রাশ দোকান, মেয়েদের ক্রাশ দোকান, সবার ভালো লাগে। এই দোকানটা থেকে আমি দুটো জিনিস কিনেছিলাম, দুটো ব্রেসলেট কিনেছিলাম। তো তারপরে আসার পর দেখি না সব অটোমেটিকগুলো স্টার্ট হয়ে গেছে। আমার তো খুশির সীমানা নেই। তো আমি আর একবার ছটপট করে গোটা মানে রাসমেলাটাকে ঘুরে নিলাম। এই দেখো নৌকা বিলাস হচ্ছে, দেখতে পাচ্ছ এখন কতটা সুন্দর লাগছে অটোমেটিকগুলো স্টার্ট হয়ে যেতে। মেলার মধ্যে অটোমেটিক না থাকলে, লাইটিং না থাকলে ভালোই লাগে না, বিশেষ করে রাস মেলাতে। তো যাওয়ার পথে যখন বেরিয়ে যাচ্ছি তখন দেখছি অটোমেটিকগুলো সব স্টার্ট হয়ে গেছে। আমি বলি কর্তামশাই একটু দাঁড়াও না গো, আমি একবার ঘুরে দেখে আসি চট করে। আর এমন কোনো জিনিস নেই যে কর্তামশাই আমার বায়না মেটায়নি। এবার দেখো রাধাকৃষ্ণকে ঘিরে কিন্তু গোপীরা নৃত্য করছে, কত সুন্দর লাগছে তাই না? কর্তামশাই আমার সব বায়নাই মেটাই। তো বললো ঠিক আছে আমি এখানটা দাঁড়াচ্ছি, তুমি ঢুকে আসো। আর যেহেতু এবার হচ্ছে 4টের দিক বেজে গিয়েছিলো, তো সেই জন্য মানে 3:30-এর সময় করে স্টার্ট করে দিয়েছিলো আর কি। তখন মানে এবার মেলার মধ্যে ভিড়ও বাড়তে মানে বেড়ে যাচ্ছিলো। তো আমি একটু ঝটপট করে ঘুরে দেখে চলে এলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের সাথেও শেয়ার করতে পারছি অটোমেটিকগুলো যখন হচ্ছে কত সুন্দর লাগছে। আর না হলে তখন শুধু দাঁড়িয়েছিল। এই দেখো দোলনায় দুলছে গোপীরা। তারপরে এই দেখো এখানেও সব অটোমেটিকগুলো সবগুলো স্টার্ট হয়ে গেছে মোটামুটি। আর ভিডিওটা অনেক দিনের বন্ধুরা, তোমাদের আমাকে ক্ষমা করে দিও এখন তোমাদের সাথে শেয়ার করার জন্য, যেহেতু আমার গ্যালারিতে জায়গা নিয়ে বসেছিল ভিডিওটা, তো সেই জন্য ভাবলাম আমি এডিট করে ছেড়েই দিই। যেহেতু কষ্ট করে মানে ফুটেজগুলো নিয়েছি, তো কষ্ট করে একটু এডিটটাও করে নিই। কর্তামশাই আর আমি তারপরে বেরিয়ে এলাম। আমরা অনেক তাড়াহুড়ো করছিলাম যেহেতু ছোটো সোনা বড় সোনা বাড়িতে, সেই জন্য। তারপরে রাস থেকে বেরিয়ে আমরা বাইরে থেকে মানে কালীবাড়ির বাইরে থেকে আমরা হচ্ছে একটু বাদাম নিয়ে নিলাম আর একটু জিলিপি নিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্টের মধ্যে জানিও।